ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ। ও মাওলা, পবিত্র জুমার দিন, ও মাওলা পবিত্র রমজান, ও মাওলা মাগফিরাতের শেষ দিনে, ও মাওলা তোমার কাছে আমরা মাগফিরাত চাইতেছি। আল্লাহ, আমরা গুনাহগারের দল তোমার কাছে ভিক্ষা চাইতেছি। ও মাওলা, খোলা আসমানের নিচে তোমার কাছে হাত পাচ্ছি। ও মাওলা, দুনিয়াতে যদি কারো দরওয়াজায় গিয়ে এইভাবে ভিক্ষার হাত পাতি, কেউ খালি হাতে ফিরাই দিবে না। ও আল্লাহ, তুমি তো গফুরুর রহিম। ও মাওলা, সারা দুনিয়ার মুসলমানদেরকে তুমি হেফাজত ফরমাও। ও মাওলা, আল্লাহুম্মা আনসুরনা আলাল কওমিজ জালিমিন, আল্লাহুম্মা আনসুরনা আলাল কওমিল কাফিরিন, আল্লাহুম্মা আনসুরনা আলাল কওমিল মুনাফিকিন, আল্লাহুম্মা আনসুরনা আলাল কওমিন নাসারা, আল্লাহুম্মা আনসুরনা আলাল কওমিল ইয়াহুদিয়িন। আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি সাহায্য ফরমাও। আল্লাহ, সারা দুনিয়ার উম্মতে মুহাম্মদকে আল্লাহ তুমি মাফ ফরমাও। আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর ফরমাও। ও মাওলা, বাকি রোজাগুলো আমরা সহি শুদ্ধভাবে রাখার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।